আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য, অসাধারণ, খুবই চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। অসংখ্য মাছের পোনা, শত শত হাজার হাজার লক্ষ ছাড়িয়ে যাবে আমি মনে করি। চমৎকার দৃশ্য। ভিডিওটা আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন শেয়ার করার জন্য, কারণ ভালো কিছু শেয়ার করুন, মানুষের ভালো কিছু দেখার সুযোগ দিন, এতে আপনার ভালো কিছু হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমি অনেক কষ্ট করে ভিডিওটি রেকর্ড করছি পানিতে নেমে। আল্লাহ তাআলা আমার সামনে এমন দৃশ্য এনে দিয়েছে আপনাদেরকে দেখানোর জন্যে। আমি মনে করি ব্যতিক্রম কারণ হতে পারে, তার লাগে শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ কমেন্টে লিখুন, তো মাশাআল্লাহ লিখতে পারেন। খুবই ভালো লাগলো। দেখতে পাচ্ছেন চমৎকার দৃশ্য। এই কাজটি কখনো করবেন না। অনেকের সামনে হয়তো আপনার এর ছোটো ছোটো বাচ্চাগুলো ধরলে অনেকে জাল দিয়ে ধরে ফেলে, আমার চোখের দেখা অনেকেই অনেক সময় দেখেছি। এই কাজটা কখনো করবেন না। একটা জিনিস চিন্তা ভাবনা করেন, এই হাজার হাজার পোনাগুলো যখন বড় হবে তখন এই মাছ কিন্তু আমরা আপনারাই খাবো। এই ধরনের কখনো মাছের বংশ নির্বংশ করবেন না, এতে আল্লাহ নারাজ হয়। তাই চেষ্টা করুন সহযোগিতা করার জন্যে এই ধরনের মাছের পোনাগুলো বা ছোটো মাছগুলো কখনো মারবেন না। তার সঙ্গে ভিডিওটা আজকে খুবই ভালো হবে এবং ভালো লাগবে। চমৎকার দৃশ্য, অসাধারণ অসাধারণ, খুবই ভালো লাগলো। আজকের কয়েকটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। এখানে পানিটা একটু খোলা, তাই হয়তো আপনার হয়তো গোলা দেখা যাচ্ছে। সামনে গেলে হয়তো আপনার আমি কটা বাচ্চা আপনাদের নিয়ে দেখানোর চেষ্টা করি। অসংখ্য বাবু আমার হাতে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ক্লিয়ার পানিতে যাচ্ছে। হুম, চমৎকার দৃশ্য, কালারটা কিন্তু সেই। এটা কী মাছ হতে পারে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যারা পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, আপনি ভালো থাকেন সেই প্রত্যাশা ব্যক্ত করে ভিডিওটি শেষ করছি। গোলা পানিতে ঢুকে গেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।